আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ওয়াচিং আছেন এমনকি লাইক কমেন্ট শেয়ার করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ। না চাইতে একটা লাইক পড়ে গেল, তো কে দিয়েছেন অবশ্যই একটু জানাবেন। লাইকটা কে দিয়েছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। হ্যাঁ দিদি কেমন আছেন, আপু কেমন আছেন অবশ্যই জানাবেন। হাই হাই রে, আজকে ঢুকে এসে দেখি আপনারা দুজন, অনেক ভালো লাগলো। দুই নাম্বার লাইক দাও, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তাসনিম, আচ্ছা অনেক ধন্যবাদ। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনাকে চিনতে পারছো? হ্যাঁ আপনাকে চিনতে পেরেছি, আপনার ব্লো দেওয়া আছে যার কারণে খুব সহজে চিনতে পেরেছি। অবশ্যই আছেন একটু জানাবেন প্লিজ। হ্যাঁ ভাইয়া আমি একটু কিনে দেবেন আমার বন্ধুদেরকে। ও আচ্ছা ঠিক আছে, আপনাকে একটু কিনে দিচ্ছি আপনার বন্ধু শোনা ইনশাল্লাহ। আপনাকে আমার বন্ধু দরকার, আগে বলবেন না, অবশ্যই কিনে দেবো, কিনে দেবো না কেন? হুম ভাইয়া লাইক করে দিয়েছি তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। দিদি কেমন আছেন সেটা বলেন, জুমা দিদি কেমন আছেন সেটা বলেন, আর রুজিন আপু কেমন আছেন সেটা বলেন। আজকে লাইভে ঢুকিয়ে দেখি আপনারা অনেক ভালো লাগলো। ভাইয়া আমার একটা বন্ধু লাগবে, পিন দেন ভাই। হ্যাঁ আপনাকে পিন দিয়েছি আপু, আপনাকে পিন দিয়েছি, অবশ্যই আপনি বন্ধু বানিয়ে নিতে পারবেন, সমস্যা নাই, খুব সহজে আপনি বন্ধু বানিয়ে নিতে পারবেন আপু। বানিয়ে নিয়েছি, ঠিক আছে, পিনে দিয়েছি। তো আমি আজকে কিন্তু লাইভ করতেছি, আজকে আমি বাইরে লাইভ করতেছি, যার কারণে নেটে একটু সমস্যা করতেছে। সমস্যা নাই, আপনাকে প্রিন্টে দিয়েছি, সমস্যা নাই আপু, আপনি কমেন্ট রাখেন ইনশাল্লাহ আপনাকে প্রিন্টে দিয়েছি, সমস্যা নাই। তাসনিম আপু অবশ্যই কমেন্ট রাখবেন। তাসনিম আপুকে অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন, কারণ যাকে আমি পিন দিয়েছি তাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। তাসনিম আপুর বন্ধু দরকার।
আপনাকে আমি ব্লোটা সরাচ্ছি কারণ আপনাকে প্রিন্টে দিয়েছি তো, তার জন্য কিন্তু আপনাকে ব্লো সরে এসে রাগ করবেন না। তো সমস্যা নাই, সবাই যাকে প্রিন্টে দিয়েছি, যে আপুটাকে প্রিন্টে দিয়েছি অবশ্যই তাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, তাহলে এই আপুটা আপনাদেরকে অনেক সাপোর্ট করবে। মেসেজ ডিলিট করবেন না, কেউ মেসেজ ডিলিট করবেন না, মেসেজ ডিলিট করে একটু প্রবলেম হয়। হুম এই আপুটা, যে আপুটা আমাকে সাপোর্টিং কমেন্ট করছে তাকে অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। আমার রুজিনা আপু চলে গেল নাকি? জুমা দিদি আপু কই চলে গেল নাকি? আপনার চলে গেলেন নাকি? টাইম মতন লাইভ আসতে পারতেছি না, যার কারণে আমার লাইভে অনেক লোক থাকে না, অনেক সমস্যা হইতেছে। এ মাথার ইমোজিটা দিবেন না, নিচের ইমোজিটা, মাথার ইমোজিটা দিলে একটু সমস্যা হয়, প্রবলেম হয়। অনেক ধন্যবাদ আপুটাকে, আপু অনেক সুন্দরভাবে কিন্তু আমাকে সাপোর্ট করে যাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ আপু। আপু কেমন আছেন অবশ্যই জানাবেন। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে আপুটাকে আমি প্রিন্টে দিয়েছি অবশ্যই সবাই তাকে সাপোর্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই আপুটা অনেক ভালো মনের মানুষ, সবাইকে সাপোর্ট করবে, আমার থেকে বেশি সাপোর্ট করবে আপনাদেরকে। অবশ্যই এই আপুটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন সবাই। আপুটাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আপু আপনি ডোয়েডে আসতে পারেন, সমস্যা নেই, আপনার ডোয়েডে আসতে পারেন, আমি ডোয়েড দিয়েছি, আপনি ডোয়েডে আসতে পারেন, সমস্যা নেই। অনেক ধন্যবাদ আপুটাকে, অনেক অনেক ধন্যবাদ। লাভ ইমোজি দিচ্ছে, অনেক ধন্যবাদ আপু। হুম, আপনাকে অনেক ধন্যবাদ লাভ ইমোজি দেওয়ার জন্য আপু। অনেকটাই ভালো লাগতেছে আপনার কমেন্ট পেয়ে, বা আপনি এত সুন্দরভাবে কমেন্ট করতেছেন, লাইকটা অনেক উজ্জ্বল করে দিলেন, অনেক ভালো লাগলো। হুম আপু সাপোর্টিং কমেন্ট করেন, সাপোর্টিং কমেন্ট করেন, স্টিকার না দিয়ে, তাহলে বেশি ভালো। অনেক ধন্যবাদ আপুকে। ঘুম ধরতেছে আমার অনেক। লাভ ইমোজি দিচ্ছেন, অনেক ভালো লাগলো। হুম আপু অনেক ভালো মনের মানুষ, অবশ্যই আপুটাকে সবাই সাপোর্ট করবেন। আসলে আমার লাইভে এখন লোকই নেই, ঠিক আছে, তো আপনাকে আমি কিভাবে সাপোর্ট করতে পারি বলেন আপু? আপনি অবশ্যই আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, ইনশাল্লাহ লাইভ শেষ করে আপনাকে যতটুকু পারি আপনাকে সাপোর্ট করে দেব। তো অবশ্যই আপনি আমার শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে কমেন্ট রাখবেন, ইনশাল্লাহ আপনাকে যতটুকু পারি সাপোর্ট করে দেব। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ, আপু আমার লাইভে এসেছে, অনেক সুন্দরভাবে কমেন্ট করছে, ভালো লাগছে। আপু অবশ্যই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করবেন। হাই, হ্যাঁ মরিয়ম আপু, মরিয়ম আপু হাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনার মাত্র লাইভে দেখলাম, তো আপনি লাইভ কেটে দিয়ে এসেলেন, বুঝলাম না কিছু আপু।
রহিম আপু দেখা যায় আমাকে টাটা দিচ্ছে। রহিম আপু আপনি মাত্র লাইভে দেখলাম তো এসে পড়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে লাইভ থেকে হ্যাঁ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। রহিম আপুকে অনেক অনেক ধন্যবাদ। রহিনা রহিম আপু অনেক ভালো একটা মনের মানুষ, সে কিন্তু আমার লাইভে প্রায় প্রায় আসে, সবাই জানেন। আপু এই যে উপরে আপুটাকে, তাসনিম আপুটাকে একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ, তাই সে আপনাকে ব্যাক দিয়ে দিবে। এই আপুটা অনেক ভালো মনের মানুষ, তাসনিম, তাসনিম আপুটা অনেক ভালো মানুষ, অবশ্যই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাকে সাপোর্ট করে দেব। রহিম আপুকে আপনি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনাকে ব্যাক দিয়ে দিবে। অনেক ধন্যবাদ এই আপুটাকে, যে আপুটাকে আমি পিনটে দিয়েছি অবশ্যই তাকে একটু সাপোর্ট করবেন। আপু লাইভ শেষ? রহিম আপু আপনার কি লাইভ শেষ করেছেন? আমি লাইভে আটটার সময় আসি, কিন্তু আমার নেটে প্রবলেম, আমার ঘরে ওয়াইফাই নাই, যার কারণে আমি রাত্রে আটটার সময় আসতে পারি না, একটু সমস্যা হয়। রহিম আপু কেমন আছেন সেটা বলেন। রহিম আপু কেমন আছেন সেটা বলেন, অনেকদিন পরে। হ্যাঁ শেষ করলাম, হ্যাঁ শেষ করলাম, আবার আসবো আটটায়। ও তাই নাকি? ও আপনি আমার টাইমটা বেছে নিয়েছেন, আটটার সময় আমি তো লাইভ করতাম, কিন্তু আপনি আমার টাইমটা বেছে নিয়েছেন তাই না? আমার এখন কিছুদিন ধরে আপনার এই যে তিন দিন ধরে আমার ওয়াইফাই নাই, ওয়াইফাই চলে গেছে, তো যার কারণে আমি ঠিক টাইমে আসতে পারতেছি না, অনেক সমস্যা হইতেছে। বা আমার অনেক লোকগুলা আমার অনেকে কমেন্ট করে রাখছে ভাই লাইভ আসবেন না, লাইভ আসবেন না, কিন্তু আমি আসলে আসতে পারতেছি না, আমার একটু সমস্যা। তো ইনশাল্লাহ আমি আবার দুই তিন দিন পর থেকে আটটার থেকে আসার চেষ্টা করবো, রোজার আগ পর্যন্ত লাইভ করবো, তারপর রোজাতে লাইভ করবো না। আলহামদুলিল্লাহ ভালো আছে আমার আপুটা। যে আপুটাকে আমি পিনটে দিয়েছি সবাই একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ, যাতে করে এই আপুটা আপনাদেরকে সবাইকে সাপোর্ট করতে পারে। তো এই সুযোগ অবশ্যই করে দেবেন। যেই আপুটাকে আমি পিন দিয়ে দিয়েছি অবশ্যই সেই আপুটাকে একটু সাপোর্ট করবেন। তাসনিম, তাসনিম আপুটা এই যে মন ব্লগার, মন ব্লগ রোজিনা আপু, এই যে তাসনিম আপুটাকে সাপোর্ট করেন। এই জুমা দিদি আপনি এই যে তাসনিম আইডি করেন ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাগ দিয়ে দিবে। তার বলে বন্ধুর প্রয়োজন, সে এসে বলতেছে ভাই আমার বন্ধুর প্রয়োজন, ইনশাল্লাহ অবশ্যই তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। রোজা থেকে লাইভ আসবো না, হ্যাঁ আমিও আমিও আপু আমিও রোজা থেকে লাইভ আসবো না, মানে রোজায় আমি লাইভ আসবো না ইনশাল্লাহ। অবশ্য রোজায় একটা দুইটা ভিডিও দিব, যে টাইমে দেই এসারের পর বা রাত্রে নয়টা দশটায় দিব, সমস্যা নাই।
করেন আপু, একটু সাপোর্ট করেন। এই আপুটা আমার লাইফে প্রায় প্রায় আসে, তো আজকে বলতেছে বন্ধু দরকার, তাহলে ইনশাল্লাহ তাকে বন্ধু দিতে হয়। তাসনিম আপুকে বলতেছি অবশ্যই আপনি আমার শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে একটা কমেন্ট রাখবেন। কেউ মেসেজ ডিলিট করবেন না, মেসেজ ডিলিট করলে আইডি একটা প্রবলেম হয়। মেসেজ ভুল হোক সমস্যা নেই, কিন্তু ডিলিট করবেন না। অনেক ধন্যবাদ আপুকে, হুম, অনেক সুন্দরভাবে কমেন্ট করতেছে। ভালো আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি আপু কেমন আছেন? অনেকদিন পর আমার লাইভে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক ধন্যবাদ বৃষ্টি আপুকে। বৃষ্টি আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, কিন্তু সমস্যা একটাই, ভালোভাবে লিখতে পারে না, টাইটেল করতে পারে না বা থাম্বনেল দিতে পারে না, যার কারণে বৃষ্টি আপুর ভিডিওগুলো একদম গ্রো করে কম। কিন্তু বৃষ্টি আপু অনেক সুন্দর ভিডিও করে। কিছু কিছু জায়গা বুঝে শুনে কাজ করতে হবে, তাহলে তাহলে অবশ্যই দেখা যায় আপনারা চ্যানেল অনেক গ্রো করবে বা অনেক ভিউস আসবে। অনেকের দিকে অনেক সমস্যা হয়ে কাজ করে, অনেকেই দেখি ভালোভাবে ভিডিও ছাড়তে পারে না, ভিডিও আপডেট করে দিয়ে দেয়। যারা ওয়াচিং আছেন এবং কি কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, অনেক অনেক ধন্যবাদ। তো আমি বাইরে নে বাইরে নেটের খুব সমস্যা, বাইরে লাইভ করতেছি, যার কারণে লাইভ গুলা মানে একটু গুলাটে দেওয়া যাচ্ছে বা নেটের সমস্যা করতেছে। মনে কিছু নেবেন না আপনারা, অবশ্যই কমেন্ট করবেন, সমস্যা নাই। আমি যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করব, এটাই আশা আকাঙ্ক্ষা। আর যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই বলবেন ইনশাল্লাহ, শর্ট বা লং ভিডিওতে কমেন্ট রাখবেন, তাহলে আমি খুব সহজে আপনাদেরকে সাপোর্ট করতে পারবো। অনেক ধন্যবাদ। যে আইডিটাকে আমি প্রিন্টে দিয়েছি সবাই তাকে সুনজরে এবং কি ভালো ফ্রেন্ড হিসেবেও আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তাহলে এই আপুটা আপনাদেরকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করবে। এই আপুটা অনেক ভালো মনের মানুষ, আপুটা অনেক ভালো, তো অবশ্যই এই আপুটাকে সাপোর্ট করবেন, তাহলে এই আপুটা আপনাদের আইডিতে বা লাইভে গিয়ে অনেক সাপোর্ট করতে পারবে। আরে মেসেজ ডিলিট করেন কেন? কিছু তো বলে না, কেন কিছু বলে না? কিছু তো বলে না। বৃষ্টি আপু আপনি কি বলতেছেন? কিছু বলি না মানে? তাসনিমকে বন্ধু করেছে, এই যে তাসনিম আপু আপনাকে বন্ধু করেছে রহিম আপু, ঠিক আছে?
রহিম আপু বন্ধু করেছে, অবশ্যই তাকে ব্যাক দিয়ে দিবেন। হুম, ভাইয়া তাসনিম আপুকে বন্ধু করে এসেছে, অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার মন ব্লগ আইডিটাও কিন্তু আপনাকে বন্ধু করেছে, তার নাম হলো রুজিনা, অবশ্যই তাকে একটু সাপোর্ট করবেন। Thank you আপু, সময় পেলে আপনাকে তোমাকে ব্যাক দিয়ে দিব। ঠিক আছে আপু, হ্যাঁ একদমই ঠিক। তো মন ব্লগারকেও কিন্তু আপনি ব্যাক দিয়ে দিবেন, কারণ সেও কিন্তু অ্যাক্টিভ, যারা আসে সবাই কিন্তু অ্যাক্টিভ। তো অবশ্যই আপনি তাদেরকে সাপোর্ট করে দিবেন ইনশাল্লাহ, আপনাকে সবসময় করবে। আর যারা হ্যাঁ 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 এই আমার লাইভ থেকে যারা এই যে রহিম আপু সবসময় লাইভ করে, সে এই আটটার সময় লাইভে যুক্ত হবে, হয়তো আমি আটটার সময় থাকবো না। তো রহিম আপুকে অবশ্যই তাসনিম আপু আপনি একটু লাইভে সময় দিবেন। তারপরে মন ব্লগার নয়টা বা দশটার দিকে লাইভ করে, অবশ্যই তাকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এভাবে সবাইকে একটু একটু সময় দিবেন, তাহলে দেখা গেছে আপনার বন্ধুর অভাব হবে না। সবাইকে একটু একটু সময় দিলে আসলে দেখা গেছে বন্ধুর অভাব হবে না। তো এভাবেই কিন্তু বন্ধু পাবেন। আরে মেসেজ ডিলিট করছেন কেন, ভালো লাগতেছে না, মেসেজ ডিলিট করেন কেন? মেসেজ ডিলিট করবেন না, মেসেজ ডিলিট করলে সমস্যা হয়। তাসনিম আপুকে অনেক অনেক ধন্যবাদ। তাসনিম আপু আমার, হ্যাঁ সবাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? সাগর এটা এই আমার আরেকটা আপু চলে এসেছে। সবাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আরে মেসেজ ডিলিট করে গো, তাই আমি মেসেজ ডিলিট করি নাই, একটা করে হাইট। ওরে বাবারে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পিন থেকে নামিয়ে আপনাকে ইয়া দিচ্ছি, তাহলে আর আপনার মেসেজ হাইট হবে না, ঠিক আছে? তো আপনাকে আমি দিয়েছি, হ্যাঁ এখন হাইট হবে না। ধন্যবাদ তাসনিম আপুটাকে সবাই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। বৃষ্টি আপু কি আমার কথা শুনে না? বৃষ্টি আপু আপনি আমার কথা শুনতে পান না? বৃষ্টি আপুকে মাঝে মাঝে একটা করে কমেন্ট করে, বৃষ্টি আপু কি আমার কথা শুনে না নাকি কিছুই বুঝতেছি না। তো ডাটা দিয়ে বেশিক্ষণ লাইভ করা যায় না, আমি ডাটা দিয়ে বেশিক্ষণ লাইভ করবো না, কিছুক্ষণের মাঝখানে আমি কিন্তু লাইভ থেকে চলে যাবো, কারণ ডাটা দিয়ে লাইভ করলে অনেক সমস্যা হয়। বৃষ্টি আপু কেমন আছেন? আমি তিনবার প্রশ্ন করলাম আপনাকে কেমন আছেন সেটা বলেন না। তো পিন আইডিটাকে সবাই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সে নতুন, একদমই নতুন, সবাইকে সাপোর্ট করে দেবে ইনশাল্লাহ।
রহিম আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময়গুলো আমার লাইফে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হুম, অনেক ধন্যবাদ। হুম, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ হেমা হেমা সরকার আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছে জানি না, সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ অবশ্যই হেমা আপুটাকে সবাই একটু সাপোর্ট করবেন, সেও ভালো মনের মানুষ। আমি একটা অসহায় মানুষ, আমি একটা অসহায় মানুষ। মন ব্লগার আপনাকে আমি একটু বন্ধু করে নেন। হ্যাঁ মন ব্লগার অবশ্যই এই আইডিটাকে একটু বন্ধু করে নেন, সবার কাছে সাপোর্ট চাই, একদমই ঠিক। এই প্ল্যাটফর্মে পারবে না, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবেন, এটাই কথা, এটাই নিয়ম। তো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন, যাতে করে সবাই সবার চ্যানেল নিয়ে অতি তাড়াতাড়ি সামনের দিকে এগোতে পারে, এই আশাটা দিবেন। রহিম আপু টাটা দিচ্ছে, চলে যাবে মনে হইতেছে, কোনো ব্যাপার না। মন ব্লগ ওই যে উপরের আপুটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। হুম, আপু আমার লাভ দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মন ব্লগ আইডিটা আমাকে অনেক সাপোর্টিং কমেন্ট করে। তাসনিম আপুটা অনেক সাপোর্টিং কমেন্ট করছে। হিমা সরকার এই আইডিটাকেও সবাই সাপোর্ট করবেন, লাভ দিচ্ছে আপুটা। তো এই আপুটাও কিন্তু অনেক ভালো মনের মানুষ। তো অবশ্যই সবাই সবাই তাকে সবাই সবাইকে যাদের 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 সাথে যাদের সাপোর্ট নেই তারা সবাইকে সবাই সাপোর্ট করে নাম ধরে বলেন, তাহলে সবাই কিন্তু বন্ধু পাবেন, ঠিক আছে? এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবেন, এটাই নিয়ম। অনেক অনেক ধন্যবাদ আমার আপু, দুইটা আপু কিন্তু ভালোই সাপোর্ট করতেছে, সীমা আর হইতেছে তাসনিম। তাসনিম দিদি সাপোর্ট করুন। হ্যাঁ তাসনিম, ওই যে আমার আপুটাকে একটু সাপোর্ট করুন। হ্যাঁ সে কিন্তু বলেছে আপনাকে সাপোর্ট করার জন্য, অবশ্যই একটু সাপোর্ট করবেন। সে কিন্তু আপনাকে মনে হয় সাপোর্ট করেছে, তো সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট দিয়ে দিবেন। পিন আইডি ব্যাক করো প্লিজ। হ্যাঁ পিন আইডি ওই যে হিমা সরকার আমার আপুটাকে অবশ্যই ব্যাক দিয়ে দিবেন। যাদের প্রিন্টের প্রয়োজন তারা বলবেন, ইনশাল্লাহ তাদেরকে প্রিন্টের নামাবো, তুলবো, সমস্যা নাই। আর যারা ডোয়েডে আসতে চান তারা ডোয়েডে আসতে পারবেন। আপনার দেখেন পোস্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে ডোয়েডে নিয়ে আসবে। তো আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট থাকবো, সতেরো মিনিট হয়ে গেছে, আঠারো মিনিট। তো আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ ডাটা দিয়ে নেট চালালে একটু সমস্যা হয়, মোবাইলে ক্যারা করে।
তাসনিম আপুটা অনেক সাপোর্টিং কমেন্ট করছে এবং কি তাকে পিন দেওয়া হয়েছে। আমাকে দেন, হ্যাঁ অবশ্যই আপনাকে দিব। তামিম গেমার, অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথায় থাকেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। তাসনিম ব্যাক করো প্লিজ। হ্যাঁ অবশ্যই একটু পরে করে দিব, সমস্যা নাই। সে বলছে একটু পরে করে দিবে। হ্যাঁ হিমা সরকার আপু একটু পরে করে দিবে, সমস্যা নাই। আপনি সাপোর্ট একটু পরে না পেলে আমাকে বলবেন ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করবেন। আপু আমি চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিব, একটু আগে আবার দশটা বন্ধু কেটে গিয়েছে। আরে বিশাল সমস্যা, হা দশটা কেটে যাবেই। অবশ্যই সাবস্ক্রাইব করার আগে একটা জিনিস নিয়ম অবশ্যই মানবেন, তাহলে সাবস্ক্রাইব গুলো কাটবে না। আমার দশটা বন্ধু কেটে গেছে, তার জন্য মন খারাপ, দুইশোটা হয়ে যায় কথা সেখানে। আচ্ছা কোনো ব্যাপার না। আর রহিমা আপুকে বন্ধু করে এসেছি। আচ্ছা ঠিক আছে, মন ব্লগ আপনাকে ব্ল্যাক দিয়ে দিবে। লাইক করে দিলাম। দিদি কেমন আছেন? লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার ভিডিও দেখে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব। আচ্ছা ঠিক আছে, আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ আপনাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ লাইফে সব বন্ধুরা কেমন আছো? সবাইকে বলুন কেমন আছে। আমাকে একটু সবাই বন্ধু করো, সাপোর্ট করো সবাই আমাকে। হ্যাঁ অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, তাহলে এখান থেকে অনেক বন্ধু নিতে পারবেন। আমি ভালো আছি, তাই নাকি? অনেক ধন্যবাদ আপনি ভালো থাকার জন্য। সবার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে কাটে না, বুঝছো আপু? হ্যাঁ একদম ঠিক। সবাই কেমন আছে গো? সবাই ভালো আছে। তো আমি একটা কথা বলি, আগে শর্ট ভিডিও বা লং ভিডিও সুন্দর করে দেখবেন, দেখার পরে একটা কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করার পরে সুন্দর করে একটা লাইক দিবেন, লাইক দেওয়ার পরে একটা কমেন্ট রাখবেন, কমেন্ট রাখার পর আপনার সাবস্ক্রাইব করার সময় অল ইন বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করবেন, তাহলে সাবস্ক্রাইবগুলো কাটবে না। আর আশা করা যায় অবশ্যই একটু ধৈর্য দেখবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, সমস্যা নাই। অনেক অনেক ধন্যবাদ হিমা সরকার আপুটাকে, অনেক সাপোর্ট করে আমাকে। তো তাসনিম আপুটাও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতেছে, বিপুল পরিমাণে সাপোর্ট করতেছে। তো সবাই সবাইকে একটু বন্ধু বানিয়ে নেন নিজ দায়িত্বে। আমি তোমার পথ কমেন্ট করলাম, সবাইকে ওখান থেকে আমাকে ফলো করতে বলো। আচ্ছা ঠিক আছে বলবো, সমস্যা নেই। আমাকে সাপোর্ট করতে করেছেন একটু বলুন। হ্যাঁ এই যে এই আপুটাকে যে সাপোর্ট করেছেন, অবশ্যই এই আপুটাকে কে কে সাবস্ক্রাইব করেছেন এই অবশ্যই একটু নাম ধরে বলবেন, ইনশাল্লাহ তাকে আপনাদেরকে ব্যাগ দিয়ে দিবে। চা খেয়েছেন কি? না চা নাই আজকে, চিনি হারা গেছে। সবাই সবার বন্ধু হয়ে যাও প্লিজ, একদমই ঠিক, সবাই সবার বন্ধু হয়ে যাও।
শ্রীদেবী দিদিটাকে বলছি, চার চিনি নাই, চিনি শেষ, যার কারণে আজকে স্লোগার সুগার শেষ, যার কারণে আমি চা খাইতে পারি নাই। অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভে এত কষ্ট গুটি গুটি পায়ে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। আমাকে যে আমাকে সাপোর্ট কে করেছেন একটু বলুন, হ্যাঁ অবশ্যই সাহস করে বলে ফেলুন, হ্যাঁ, তাহলে অবশ্যই ব্যাগ দিয়ে দেবে আপুরটা আমার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ডুয়েটে আসতে চান তারা আসতে পারবেন। চলছে গাড়ি যাত্রা বাড়ি, আমার বাইকে সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। আরে বিশাল সমস্যা, অনেক সুন্দর একটা কমেন্ট রেখেছেন আমার লাইফে, অনেক ভালো লাগলো। আপনার একটা কমেন্টে লাইফটা উজ্জ্বল করে দিল, আমার হাসি পাইতেছি, অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তাসনিম আপুটাকে সবাই একটু সাপোর্ট করবেন, কারণ সে একদমই নতুন, দুশো সাবস্ক্রাইবার হয় নাই, তো আমাকে বলতেছে সে একদমই নতুন। অবশ্যই নতুন আপুটাকে একটু সাপোর্ট করা অবশ্যই দরকার, তাহলে সবার আইডিতে থাকার চেষ্টা করবে, থাকার চেষ্টা করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আর মাত্র আট মিনিট থাকবো, তারপরে চলে যাব। মন ব্লগার, আহ আপনার নাম কি বলুন? রুজিনা, রুজিনা মন ব্লগার আপুটার নাম হলো রুজিনা, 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 ঠিক আছে আপু, রুজিনা নাম। শ্রীদেবী দিদি ভাইটা কি চলে গেছেন কিনা? চলে না গেলে ডুয়েটে আসতে পারেন। কেন যে মন বারে বার আই বৃষ্টি চেপে টান দেব মেপে, আমার বাইককে লাইক না করলে সবাই ধরবো গলা টিপে, তাই নাকি? অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, সুন্দর লিখতে পারেন। রুজিনা দিদি ধন্যবাদ। হ্যাঁ, আর রুজিনা দিদি, ওটা রুজিনা দিদি দিদির অবশ্যই আপনাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ, তাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, তাহলে দুইটা আইডি নিয়ে ব্যাগ দিবেন। রুজিনা আপু অনেক ভালো মনের মানুষ। দিদি জুমা দিদি ভাই কি আমার কি চলে যায় নাকি মাঝে মাঝে কি চলে যায়? আমি কিচ্ছুই বুঝি না। জুমা দিদি আমাকে আগের মতন ভালোবাসে না। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, সাপোর্টিং কমেন্ট করতেছেন, অনেক সাপোর্ট দিয়ে কিন্তু আমার লাইফকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। না গো, আমি বাচ্চাদের পড়াচ্ছি, ওর জন্যই অন আছি, তাই নাকি? ওর জন্য অন আছেন, অনেক ধন্যবাদ আপনাকে। তো আপনাকে ইনশাল্লাহ আমি এভাবে সাপোর্ট করতে পারতেছি না, ইনশাল্লাহ আপনার আইডিতে গিয়ে আমি অবশ্যই সাপোর্ট করবো, সমস্যা নেই, চিন্তা করবেন না দিদি ভাই, আমার রাগ করবেন না, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারি সাপোর্ট করবো। তো আপনারা জানেনই আমার ওয়াইফাই নাই, আমি এই যে নেট চালাচ্ছি বাইরে, যার কারণে একটু সমস্যা প্রবলেম হয়।
ধন্যবাদ আপনাকে দিদি। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মামা, জি মামা, কেমন আছেন মামা? আমার বাকি সবাই সাপোর্ট করবেন, সেও ভালো মনের মানুষ, সবাইকে ব্যাগ দিয়ে দিবে। আমাকে একটু সবাই বন্ধু করে নাও, আমি চব্বিশ ঘন্টা পরে ব্যাগ দিব। তাসনিম আপুটা চব্বিশ ঘন্টা পরে ব্যাগ দিব, অবশ্যই তাকে একটু সাপোর্ট করেন। তাসনিম আপু একদমই নতুন আমার চ্যানেলে, মাত্র দুই থেকে তিন দিন ধরে আসতেছে, তো অবশ্যই তাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। দিদি ভাই আমি তোমাকে বন্ধু করেছি, হ্যাঁ তোমাকে বন্ধু করেছে, ঠিক আছে, ধন্যবাদ দিয়েছে, অবশ্যই একটা ব্যাগ দিবে। আর বেশিক্ষণ থাকবো না, আর পাঁচ মিনিট থাকবো, তারপরে চলে যাবো। আপনারা যতক্ষণ আছেন ওরা ধরে কমেন্ট করেন। আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকা সকল বন্ধুদেরকে। দিদি লাইভ করে, মাঝে মাঝে লাইভ করে, বুঝছেন, দিদি লাইভ করে। না ভাই আপনি রাগ করেন না, আমারও অসুস্থ ভাই, আসতে পারি নাই, তা তাহলে একটা করে লাইক করে দিয়ে পালিয়ে যায়। ও আচ্ছা ঠিক আছে, কমেন্ট করতাম না আপনার লাইভ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপু, আপনাকে অনেক ধন্যবাদ। তো রাগের কিছু না, আসলে কি জানেন, আমি তিন চার দিন ধরে আমি লাইভে আসতে পারতেছি না, আমার একটু সময় কেরাবার বানায় নাইট ডিউটি পরে, আমার নাইট ডিউটি পড়লে কিন্তু লাইভে আসতে পারি না, অনেক সমস্যা, কাজের চাপ বেশি পড়ে, কারণ খোলা মুক্ত মুক্ত রাস্তাঘাটে কিন্তু কাজ হয়, বা তার জন্য কিন্তু আমি আপনার ইয়া আসতে পারি না, রাতে আসতে পারি না। ইনশাআল্লাহ দুই থেকে তিন দিন পরে আবার এই একটানা রোজা রোজা রাখ করবো, দিনে করে বা রাতে করে করব, কিন্তু রোজার মাঝখানে কোনো লাইভ করব না। তো অনেক ধন্যবাদ আপনাকে তাসনিম আপুটাকে। তাসনিম আপু অবশ্যই আমার শর্ট ভিডিওতে এবং লং ভিডিওতে কমেন্ট রাখবেন। তো সবাই একটু মিউটো থেকে না জান দিতেছে, আমি একটু মিউটো থাকবো, ঠিক আছে? দিদি এখন আসি, কেন কই যাবেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্যা নাই। তাসনিম আপু আপনি রাতের নয়টায় লাইভ করেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি রাতের নয়টা থেকে লাইভে ঢোকার চেষ্টা করব। তো রাতের নয়টায় যদি আমি লাইভে যাই, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথম কমেন্টটা পাওয়ার সাথে সাথে আপনি ব্লো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আপনাকে যতটুকু পারি সাপোর্ট করবো, সমস্যা নাই, আপনাকে আমি যতটুকু পারি সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো আমি বলেছিলাম আমি আর আট মিনিট থাকবো, তো আর এক মিনিট আছে, তারপরে কিন্তু আমি লাইভ থেকে চলে যাব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবসময় আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও অবিরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। এই বলে কিন্তু লাইভ থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই দিদিরা, আপুরা, সবাইকে বলছি টাটা।